তাহলে কি হিন্দু রাষ্ট্রের সূচনা হয়ে গেল ভারতবর্ষে? রাম মন্দিরে উত্তোলন করা হলো ধর্মধ্বজা, যা ধর্মের বিজয়ের সূচক। কিন্তু কেন বললাম হিন্দু রাষ্ট্রের কথা শুনুন।
जिस दिन राम जन्मभूमि पर एक केसरिया ध्वज लहरा जाएगा, उसी दिन भारत के संविधान में भी हिंदू राष्ट्र घोषित हो जाएगा, जिसकी कल्पना महंत दिग्विजयनाथ जी ने और महंत वेदनाथ जी ने किया था, जिसकी कल्पना जगतगुरु शंकराचार्य पूज्य स्वामी शांतानंद सरस्वती ने किया था, कल्पना भी 2024 के बाद भारत को साकार रूप में दिखाई देगी।
বন্ধুরা, এই মন্দিরে ধ্বজা উত্তোলন এটা কোনো সাধারণ অনুষ্ঠান নয়। আমাদের সনাতন ধর্মের বিভিন্ন পুরাণে, রামায়ণ, মহাভারতে এই ধর্মধ্বজার মাহাত্ম্য বর্ণিত আছে। রামায়ণের মধ্যে ভগবান শ্রী রামচন্দ্রের সাথে যখন রাবণের ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে, ভগবান শ্রী রামচন্দ্র প্রথম তার রথের ধ্বজাটা নামিয়েই ধর্ম বিজয়ের সূচনা করেছিলেন। বন্ধুরা, বাল্মীকি রামায়ণের যুদ্ধকাণ্ডের 107তম সর্গের 11 এবং 12 নম্বর শ্লোকটি দেখুন, যেখানে ভগবান শ্রী রামচন্দ্র রাবণের ধ্বজা লক্ষ্য করে তিনি বিশাল সর্পতুল্য অসহ্য তেজদীপ্ত তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করলেন। তেজস্বী শ্রীরাম সেই ধ্বজাকে লক্ষ্যীভূত করে নিজের বাণ নিক্ষেপ করলে দশাননের রথধ্বজা কর্তিত হয়ে ভূপাতিত হলো। রাবণের রথের সেই ধ্বজা কর্তিত হয়ে মাটিতে পড়ল। শ্রীরামের বাণে ধ্বজা উড়ে যাওয়ায় মহাবলী রাবণ ক্রোধে জ্বলে উঠল, যেন শত্রুপক্ষকে পুড়িয়ে দেবে। ক্রোধের বশীভূত হয়ে সে বাণ বর্ষণ করতে লাগলো। এরপরই ভগবান শ্রীরামচন্দ্রের সাথে রাবণের ভয়ঙ্কর যুদ্ধ হয় এবং বিজয় হয়ে যায় ভগবান শ্রীরামচন্দ্রের। তাই আমাদের সনাতন ধর্ম অনুসারে ধর্মের ধ্বজা যখন ভূপাতিত হয় তখন তার পরাজয় নিশ্চিত, কিন্তু যে ধর্মের ধ্বজা উত্তোলন করা হয় সে ধর্মের বিজয় ঘোষণা, বিজয় সূচনা শুরু হতে থাকে। বন্ধুরা, শাস্ত্রে বর্ণিত আছে, যেখানে এই ধ্বজা উত্তোলিত হয় সেখানে দেব শক্তি জাগ্রত হয়ে যায়, অশুভ শক্তির বিনাশ হতে শুরু করে আর ধর্মের বিজয় ঘোষণা করা হয়। এই ধর্মধ্বজার কেশরী এবং গেরুয়া মানে ত্যাগ, এই গেরুয়া মানেই শক্তি, গেরুয়া মানেই হলো ধর্মরক্ষা, আর তার মাঝখানে জ্বলজ্বল করছে আমাদের সনাতন ধর্মের পরম ব্রহ্ম ওম, যাই ব্রহ্মাণ্ডের প্রথম শব্দ, যেটি সৃষ্টির মূল শক্তি। তাই এই রাম মন্দিরের 500 বছরের লড়াইয়ে শুধু আমাদের ধর্ম ধ্বজা উত্তোলন করা হয়নি বন্ধুরা, এটি আমাদের ভারতের প্রত্যেকটি হিন্দুর আত্মপরিচয়, আমাদের সংস্কৃতি, আমাদের আধ্যাত্মিক শক্তির পুনর্জাগরণ করা হয়েছে। এই ধ্বজা যেন বলছে ধর্ম আবার জেগেছে, অন্যায়ের অন্ধকার কাটছে, আর ভারত মেতে উঠেছে নতুন এক সাংস্কৃতিক পুনর্জাগরণে। তাই আজকের দিনটি শুধুমাত্র ঐতিহ্যপূর্ণ ইতিহাস নয়, এটি সনাতন ধর্মের মহাজাগরণের একটি শুভ সূচনা। তো আজকে বলার ছিল। জয় শ্রীরাম।